নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে মাশরুম শেপে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। সাবুদানা দিয়ে যে এত সুন্দর একটা পিঠা তৈরি হয় হয়তোবা না দেখলে বিশ্বাস করা যাবে না। এই পিঠার স্বাদ এতটাই মুখে দিলেই মিলিয়ে যাবে, খেতে লাগবে অমৃত। আর এই পিঠাটা তৈরি করা কিন্তু কোনো রকম ঝামেলা নেই, একবারে কম সময়ে আপনারা পিঠাটা তৈরি করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে 200 গ্রামের মতো সাবুদানা নিলাম, আর ছোট যে সাবুদানাটা সেটাই আমি ব্যবহার করব। আপনারা চাইলে বড় সাবুদানাটাও ব্যবহার করতে পারেন। আর এই সাবুদানাটা এখন ব্লেন্ডারে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করে নেওয়ার পরে এই সাবুদানাটা চেলে নিতে হবে। যত ভালোভাবে গুঁড়ো করেন দানা কিন্তু থেকেই যায়, তাই চেলে নিলে সবচেয়ে বেশি ভালো হবে। পিঠা তো আপনারা অনেকভাবে খেয়েছেন, তবে সাবুদানা দিয়ে কখনো পিঠা খেয়েছেন কিনা জানি না। যদি না খেয়ে থাকেন এই পিঠাটা ট্রাই করতে পারেন। পিঠাটা খেতে লাগবে কিন্তু অমৃত, আমার মুখের কথা না, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এখন খুব ভালোভাবে আমি চেলে নিব। খুব ভালোভাবে চেলে নিলাম, আর অবশিষ্ট যে অংশগুলো এগুলো কিন্তু লাগবে না, এগুলো অন্য কাজে ব্যবহার করা যাবে। এবার চলুন আপনাদের আমি চুলায় নিয়ে যাচ্ছি। আর এই সাবুদানার আটাটা দিয়ে এখন একটা ডো তৈরি করে নিতে হবে। তবে এই ডোটা তৈরি করার একটা নিয়ম আছে। প্রথমে আমি কড়াইয়ে পরিমাণ মতো জল ব্যবহার করব আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। জলটা কিন্তু একবারে বলক আসা যাবে না। জলটা যদি পুরোপুরি বলক এসে যায় সেক্ষেত্রে কিন্তু যখন আটাটা দেওয়া হবে একবারে রাবাটের মতো হয়ে যাবে আর পিঠাগুলো তৈরি করতে সমস্যা হয়ে যাবে। তার জন্য যেটা করতে হবে, হালকা করে যখন বলক আসবে এ পর্যায়ে আমি এখানে সাবুদানার গুঁড়োটা দিয়ে দিব। আর খুব তাড়াতাড়ি কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। এখন আমি সাবুদানার গুঁড়োটা দিয়ে দিব আর খুব তাড়াতাড়ি ডোটা তৈরি করে নেব। চুলার আঁচটা একবারে লো আছে, আর এ পর্যায়ে আপনারা চাইলে চুলাটা কিন্তু বন্ধ করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। ডোটা আমি খুব তাড়াতাড়ি তৈরি করে নিলাম। এবার একটা প্লেটে আমি ঢেলে নিব। আর অনেকটা যেহেতু গরম আছে, হালকা একটু ঠান্ডা করার পরে ডোটা আমি তৈরি করে নেব। ডোটা আমার একটু নরম হয়ে গেছে, তাই বলছি জলের পরিমাণটা কিন্তু একটু বুঝে ব্যবহার করতে হবে। আর নরম হয়ে গেলে পিঠাগুলো তৈরি করতে একটু সমস্যা হয়ে যাবে। তাই ডোটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে একটু সেট হয়ে গেলে আমি পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দেব। আর এই ফাঁকে আমি পুরটা তৈরি করে নেব।
প্রথমে চিনির একটা ক্যারামেল তৈরি করে নেব। প্রায় 50 গ্রামের মতো চিনি ব্যবহার করলাম। আর চিনিটা আমি কড়াইয়ে দিয়ে দিলাম। আর চিনিটা দেওয়ার পরে কিছুক্ষণ পর কিন্তু একটা কালার চলে আসবে, দেখতেই পারছেন। এখন নেড়ে চেড়ে এই ক্যারামেলটা আমি তৈরি করে নেব। চুলার আঁচটা একবার লো করে দেওয়া আছে, বেশি দিলে কিন্তু ক্যারামেলটা তিতো ভাব হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। পুরোপুরি চিনিটা কিন্তু গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করে নেব। চিনিটা খুব ভালোভাবে গলে গেছে আর কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। এ পর্যায়ে আমি এখানে কিছুটা নারকেল কোরানো দিয়ে দিব আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে পুরটা আমি তৈরি করে নেব। এভাবে যদি আপনারা পুর না খেয়ে থাকেন তাহলে কিন্তু ট্রাই করতে পারেন, এভাবে পুরটা খেতে বেশি ভালো লাগবে। এই পুরটা পুরোপুরি হয়ে গেছে, এবার তুলে নিতে হবে আর ঠান্ডা করে নিতে হবে। এখন আমি পিঠাগুলো তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিলাম। আর অনেকটাই যেহেতু নরম আছে ডোটা, তার জন্য যেটা করতে হবে, আমি কিন্তু সামান্য পরিমাণে এখানে সাবুদানার গুঁড়ো ব্যবহার করব, তবে আপনারা চাইলে আটা ময়দা একটু ব্যবহার করতে পারেন। আর আমি কিন্তু সামান্য সাবুদানা আবারও একটু গুঁড়ো করে নিলাম আর এখন ব্যবহার করব। অনেকটাই নরম হয়ে গেছে। প্রথমে লিচিটাকে গোল করে নিতে হবে, এরপরে পুর দিয়ে দিতে হবে। এবার চারিপাশে ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে। আবারও হাতের সাহায্যে গোল করে নিতে হবে। আর গোল করে নেওয়ার পরে একটু চড়া করে নিতে হবে। একইভাবে আমি আরেকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি দুইটা পিঠা তৈরি করে নিলাম। এবার ডিজাইনটা তৈরি করার জন্য এখানে একটা চিরুনি লাগবে। আর গোল যে চিরুনিগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করতে হবে, লম্বা চিরুনিটা হবে না। তাই গোল একটা নতুন চিরুনি নিয়েছি, সেই চিরুনি দিয়ে আমি এই ডিজাইনটা তৈরি করে নেব। আর এই ডিজাইনটা খুব ইজিভাবে তৈরি করা যায়। আর চিরুনিটার মধ্যে কিভাবে আমি পিঠাটা দিলাম হয়তোবা দেখে বুঝতে পেরেছেন, তবে একবারে দিলে কিন্তু হবে না, কয়েকবার এভাবে দিতে হবে, তাহলে এই শেপটা চলে আসবে। আমি কিভাবে চিরুনিটা ব্যবহার করলাম হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এরপরে হাতের সাহায্যে মাশরুমের যে শেপটা সেটা কিন্তু তৈরি করে নিতে হবে। আর এটা কিন্তু খুব আলতোভাবে তৈরি করে নিতে হবে।
এই পিঠাটা দেখতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর এই পিঠাটা আমি সাবুদানা দিয়ে তৈরি করে নিলাম। আপনারা চাইলে চালের গুঁড়ো ব্যবহার করে পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর চালের গুঁড়োর পিঠাগুলো দেখতে কিন্তু ভালোই লাগবে, খারাপ হবে না। একইভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর একটা সাধারণ চিরুনি দিয়ে দেখতেই পারছেন কতটা অসাধারণ একটা পিঠা তৈরি হয়। আমি আবারও বলছি, আপনাদের পছন্দ হলে ট্রাই করে দেখতে পারেন। তবে চিরুনিটা যখন ব্যবহার করবেন অবশ্যই কিন্তু চিরুনিতে তেল লাগিয়ে নেবেন। তেল ছাড়াই এই ডিজাইনটা তৈরি করতে পারবেন না, তাই অবশ্যই ব্যবহার করার আগে তেল লাগিয়ে নেবেন। আমি আপনাদের দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। পিঠাগুলো দেখতে কিন্তু অসাধারণ হয়, ক্যামেরায় কেমন দেখা যাচ্ছে জানি না। আর দেখতেই পারছেন এতটা সুন্দর হয় আমি ভাবতেও পারিনি। আমি আবারও বলছি, আপনাদের যদি পছন্দ হয়ে থাকে ঝটপট কিন্তু এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এই পিঠাটা তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, দেখতেই পারলেন। শুধু হাতের কাছে একটা চিরুনি থাকলেই এই শেপটা কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। পিঠাগুলো এখন ভাপিয়ে নিতে হবে। তবে আপনারা চালের গুঁড়ো দিয়ে তৈরি করলে এই পিঠাটা কিন্তু তেলে ভেজে খেতে পারেন, একবারে মুচমুচে করে খেতে ভালো লাগবে। আর সাবুদানার পিঠা ভাপিয়ে খেতে কিন্তু বেশি ভালো লাগে। তাই এই পিঠাগুলো এখন ভাপিয়ে নেব প্রায় 10 মিনিটের মতো। আর 10 মিনিট ভাপিয়ে নিলেই পিঠাটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে যাবে। পিঠাগুলো দেখতেই পারছেন কত বড় ফুলে যাচ্ছে। আর এই পিঠাগুলো আমি আবারও বলছি ভাপিয়ে খেতে বেশি ভালো লাগে। আর এখন কিন্তু আমি 10 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখি পুরোপুরি কিন্তু সিদ্ধ হয়ে গেছে, অনেকটা নরম হয়ে গেছে। আর এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। এবার পিঠাগুলো আমি প্লেটে সাজিয়ে নিলাম। আর আগে থেকে একটু ঘন করে গুড়ের শিরা তৈরি করে রেখেছি, সেগুলো কিন্তু পিঠার উপরে একটু ছড়িয়ে দিলাম। পিঠাটা দেখতেও ভালো লাগবে এবং খেতেও দুর্দান্ত স্বাদ হবে। পিঠাগুলো দেখতে কিন্তু অপূর্ব হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। এখন আমি দুইটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দেব। পিঠাগুলো এতটাই নরম আর এতটাই সফট হয়েছে।
পিঠাগুলো মুখে দিলেই মিলিয়ে যাবে, দেখতেও কিন্তু অসাধারণ। আপনাদের পছন্দ হলে আবারও রিকোয়েস্ট থাকবে, একবার হলেও পিঠাটা তৈরি করে দেখবেন। আর দেখতেই পারছেন ভিতরে কিন্তু পুরে ভরা আর উপরে রসালো, খেতে লাগবে দুর্দান্ত। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।